রাত্রি 12টা 20 বাজছে, তো এখনও ছেলে আমার পড়া করছে। এসি চালিয়ে দিয়েছে ঘুমাবে বলে, আগে থেকে ঘর ঠান্ডা করছে। তো দেখো, আর এদিকে দাম দাম করে লাইটটা জ্বলছে। তো আমারও ঘুম আসছে না, ও পড়া করছে বলে লাইট জ্বেলে। মাস্টারমশাই, মাস্টারমশাই দেখো, এখনও ছেলে পড়া করছে। তো মাস্টারমশাইয়ের জন্যই সম্ভব, মানে মাস্টারমশাই বাড়ির কাজগুলো দেয় বলে ও বসে বসে করতেই থাকে। যাই হোক, মাস্টারমশাইয়ের জন্যই এতটা পাওয়া। ও অঙ্ক এত ভালোবাসে, আগে একটুও ভালোবাসতো না, এখন মাস্টারমশাই ওকে ঘষিয়ে ঘষিয়ে একদম অঙ্ককে প্রিয় করে ফেলেছে। যাই হোক, ও যতক্ষণ ইচ্ছা ও পড়ুক, আমার ঘুম এলে আমি ঠিক ঘুমিয়ে যাব, আর ও লাইট অফ করে ঠিক শুয়ে পড়বে। সকালে আবার পড়তে যাবে মাস্টারমশাইয়ের কাছে, তার জন্য কিছুটা অঙ্ক করে ফেলছে। তো চলো, রাতের ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানিও। Tata, good night.